সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা ব্যাচ নং ১। প্রিয় দর্শক, আপনারা যারা আরবি হাতের লেখা শিখতে চান বা আরবি হাতের লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমাদের এই ভিডিওটি আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রথমে ইউটিউবে ঢুকবেন, ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অতঃপর এরকম একটা লোগো পাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলেই আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা গতকাল ২১ নম্বর ক্লাসটি করেছি, তাই না? ২১ নম্বর ক্লাসে আমরা সূরা মুলক থেকে কিছু অংশ লিখেছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সূরা মুলকটা অত্যন্ত সুন্দর করে লেখে আপনারা হোয়াটসঅ্যাপে জমা দিয়েছেন, আমি দেখেছি, খুব ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মুনাজাত শিখব। কি বলেন? এমন একটি মুনাজাত আজকে শিখব যেই মুনাজাতটি যদি কেউ আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করে বলে অথবা এভাবেই বলে, আল্লাহ সুবহান তার মুনাজাত কবুল করবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তির তওবা কবুল করবেন, এমনকি ওই ব্যক্তির দোয়া কবুল করবেন এবং অন্যান্য সকল কাজ ওই বান্দা বান্দির জন্য আল্লাহ সুবহান সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। চলুন, আজকের আমাদের ক্লাস নম্বর হলো ২২, মানে আজকে আমরা ২২ নম্বর ক্লাসটি করব, যদি আল্লাহ সুবহান আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। তো প্রিয় দর্শক, আমি একটু হালকা জুম করে দেই, তাহলে লেখাটা একটু বড় দেখাবে এবং আপনাদের দেখতেও সুবিধা হবে, তাই না? একটু বড় করে দিলাম। চলেন আমরা দোয়াটা শুরু করি। মানে মুনাজাতটা আমি প্রথমে একবার বলি, আপনারা আমার সঙ্গে দেখেন বলতে পারেন কিনা। আগে মুনাজাতটা শোনেন, এরপর আমরা ইনশাল্লাহ লিখব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কি মুনাজাতটা অনেক মজার একটা মুনাজাত, তাই না? শুনতেও ভাল লাগে, আবার মুনাজাতটা অনেক দামি। চলেন আমরা এই মুনাজাতটা এখন সুন্দর করে লেখার চেষ্টা করব। কি বলেন? হ্যাঁ, সবাই আমার সাথে লেখেন, সবাই লেখেন। রব্বানা বলেন, রব্বানা, এ দেখেন, রব্বানা তাকাব্বাল, তাকাব্বাল, দেখছেন? রব্বানা তাকাব্বাল মিন্না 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 ইন্নাকা, এটা কাফ, ইন্নাকা ইন্নাকা আনতাস সামি আং আনতাস আনতাস তাস তাস তাস, এই সিন, হ্যাঁ, তাসামিউল সামিউল সামি মি সামি, এটা মিম, সামিউল আলিম, আ লি। এখন আমরা একটু হরকতটা দিয়া দিই, কি বলেন? রব্বা, এই দেখেন, রব্বানা তাকাব্বাল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা ইন্নাকা আনতাস সামিউল আলিম আলিম। ওয়াতুব ওয়াতুব, বলেন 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 এবং লেখেন, দুইটাই করবেন, বলবেন প্লাস লিখবেন। ওয়াতুব ওয়া তুবে ওয়াতুব আলাই আলাইনা আলাই আলাইনা ওয়াতুব আলাইনা ইন্নাকা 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 আনতা আং আং আনতাত আনতা তাওয়াবুর তাও ওয়া, দেখেন আনতাত তাও ওয়া তাওয়াবুর তাওয়াবুর রহিম। দেখেন র বুর র হিম রহিম, বাহ, দুই লাইনে হয়ে গেল, তাই না? আমি একটু জুমটা ছেড়ে দিই, দেখেন একসাথে দেখেন এখন সবটা, এই দেখেন সবটা একসাথে এসে পড়ছে। এখন আপনারা সবাই জবানটা খুলে আমার সঙ্গে মুনাজাতটা একবার পাঠ করেন, দিলটা খইলা মোহাব্বতের সঙ্গে পড়বেন ইনশাল্লাহ। রাজি আছেননি? মোহাব্বতের সঙ্গে আমার সাথে পড়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল, এখানে হ্যাঁ ঠিক আছে, আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দেখছেন? আচ্ছা, তাকাব্বাল মিন্না, মিন্না এখানে তিন আলিফ পরিমাণ টান আছে, একটা চিকন চিহ্ন দিয়া দেন এই। আর এখানেও তিন আলিফ পরিমাণ টান আছে কিন্তু, হ্যাঁ, আর মোটামুটি অন্যান্য জায়গায় নাই, তবে এখানে তিন আলিফ পরিমাণ টান আছে লাস্টে। হ্যাঁ, আচ্ছা আরেকবার পড়বেন, আরেকবার পড়বেন, সবাই পড়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি ঠিক যেভাবে লিখেছি আপনারা ঠিক এইভাবে লেখে খাতায় লিখে আপনারা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01779970580। প্রিয় দর্শক, মনে রাখবেন আমাদের পরীক্ষার একেবারে মানে পরীক্ষাটা একেবারে সন্নিকটে, ইনশাআল্লাহ আমরা পরীক্ষা নেব। পরীক্ষা যিনি প্রথম হবেন আমার পক্ষ থেকে একটি ইসলামিক সুন্নাহ গিফট বক্স ইনশাআল্লাহ পুরস্কার পাবেন, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।